দিন বাংলার। আর আমার মাকে দেখো উঠে ঝুঁকছে, ভাবছে কখন নামবো।
মা, তোমার মুখটা দেখাও।
শুভ নববর্ষ সবাইকে। দিনটা পেরিয়ে গেছে অনেক দিন, লেট হলো ভিডিওটা আপলোড করতে। কি করবো বলো, বাচ্চা সামলিয়ে, ঘরে সমস্ত কাজ সামলিয়ে তারপরে তো করবো ভিডিও আপলোড। তো যাই হোক, দিনটা শুরু করলাম মেয়ের স্নান দিয়ে। তার আগেই অনেকগুলো কাজ হয়ে গিয়েছে, যেমন রান্নাঘরের কাজ ইত্যাদি। তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করলাম চানের জন্য। ওকে না আজকে তুলসী পাতা, একটু ফুল, একটু মধু ছড়িয়ে তারপরে ওকে চান করানোর ইচ্ছা হলো। আর ছোটোবেলা দিয়ে না মা কী করতো, হলুদ মেখে নববর্ষের দিনে আমাদেরকে স্নান করতে বলতো। আর একটা কথা বলতো, আজকে দিনে ঠিক যা যা করবি ঠিক তাই তাই সারা বছর করবি। আর কিছু করি আর না করি সন্ধ্যাবেলা ঠিক পড়তে বসতাম। কেন জানো তো, মনে মনে ভাবতাম হয়তো আজকের দিন যদি পড়তে না বসি তাহলে সারা বছর আমি আর পড়তে বসতে পারবো না। আজকের দিনটা না, যবে দিয়ে বিয়ে হয়েছে দিনগুলোর কথা অনেক মনে পড়ে, কারণ দিনগুলো হয়তো পেরিয়ে গিয়েছে, কিন্তু ছোটোবেলার দিনগুলো, বাপের বাড়ি কাটানোর সময়গুলোই হলো সবথেকে শ্রেষ্ঠ কাটানোর সময়। তখন তোমার মধ্যে না কোনো রাগ, না কোনো হিংসা, না কোনো মারামারি, না কারোর প্রতি কোনো অভিমান, রাগ কোনোটাই থাকে না। পুরো নির্দ্বিধায় কোনো রকম বাধা ছাড়াই তুমি যেখানে খুশি ঘুরতে পারো। আর কোনো রকম মনের মধ্যে ঘোর মার প্যাঁচ না রেখেই সবার সাথে প্রাণ খুলে হেসে খেলে কথা বলতে পারো। সত্যি কথা, বিয়ের আগেরটাই হলো একদম সাদা মনের মানুষ, মানে যাকে তুমি যেমনভাবে তৈরি করবে ঠিক তেমনটাই হলো ছোটোবেলাটা। বিয়ে হওয়ার পর যেন কত কিছু মানুষ পাল্টে যায়, মনের মধ্যে অনেক হিংসা চলে আসে, রাগ চলে আসে, অভিমান চলে আসে। তো যাই হোক, সময়ের সাথে সাথে হয়তো সবটাই বদলায়। তো নববর্ষের দিনে সকালে সমস্ত কাজকর্ম সারার পরে সন্ধেবেলায় গিয়েছিলাম একটু ভূতনাথে পুজো দেওয়ার জন্য। সকালবেলায় ঘুম থেকে উঠেই যেহেতু দিতাম, আর কি বলতো বিয়ের পরের আর হয় না সেই সময়গুলো কাটানো। তো সন্ধ্যাবেলা আমি, রনি, আমার ছোটো বোন আর মেয়েকে নিয়ে চলে গেলাম ভূতনাথ মন্দিরে। শুধুমাত্র একটা রিল দেখেছিলাম জানো তো, রিলটা দেখার পরে শুধু বাবাকে একটা কথাই বলেছিলাম যে তুই কি আমাকে ডাকবি না? আমি জানি না অবিশ্বাস্য কিনা, বিকেলবেলা জাস্ট ইয়ার্কি মেরে আমি রনিকে বলেছি আমি ভূতনাথ যাচ্ছি। তো ও হঠাৎ দেখলাম বললো যে কখন যাবে? আমি বললাম বিকেলবেলা গেলেই হয়। তো বললো যে ঠিক আছে, আমি তাড়াতাড়ি কাজকর্ম সেরে আসছি, চলো একসাথে ভূতনাথ যাব। এত আনন্দ পেয়েছিলাম। আর ও এসেও তাড়াতাড়ি সমস্ত কাজ হাতে হাতে দুজন মিলে করে নিয়ে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম ভূতনাথে। এতটা ভিড় সাধারণত থাকে না, কি জানি হয়তো বাবারই ইচ্ছা যে তুই আসবি, আমি হয়তো ফাঁকা মন্দির থাকবে।
আর খুব ভালোভাবে পুজো দিয়েছিলাম সেখানটা। আর এই হনুমানজির মন্দিরটা আমি এর আগে কোনোদিনও যাইনি, যতবারই গেছি বাবার মন্দিরেই পুজো দিয়ে বেরিয়ে গেছি। এই হনুমানজির মন্দিরটা আমার ছোটো বোন বললো চল ওখানে দাদার মন্দির আছে। তাই আমি বললাম দাদার মন্দির, দাদা মন্দির কি আমি বুঝতে পারছিলাম না। তো গিয়ে দেখি হনুমানজির মন্দির। তো যাই হোক, সেখানে খুব ভালো কি সুন্দর সাজানো লাইট ফাইট দিয়ে সেখানে পুজো দেওয়ার পরে এবার বেরোলাম বাড়ি আসার জন্য। মেয়ের ছিল এটা প্রথমবার ভূতনাথ মন্দির।
না, জাস্ট আজকে ভূতনাথের একটা রিল দেখেছি, রিল দেখার পরে আমি বলেছি যে আমাকে কি তুই ডাকবি না?
আমাকে একটু আগে ক্যামেরাটা দে।
ব্যাস, মানে আজকে দুপুরে দেখেছি, বিকালবেলার মধ্যেই মানে কি হুট হলো, আমি ভাবলাম জাস্ট আমি তো মজা মজা বলছি যে আমি ভূতনাথ যাব, প্ল্যানিং করেছি, সাকসেস হয়ে গেছে। বাবা ডাকবে আর যাবো না এরকম কোনো কথা আছে? বাবা তো ডাকলে যেতেই হবে না। মা, মা তোমার মুখটা দেখাও, কি করেছো? বাবা বাবা, পুরো একদম সেই ইঁদুরগুলো হয় না, ইঁদুরগুলো মানে ছুঁচো ছুঁচো ছুঁচোগুলো জলে ভিজে গেলে ঠিক যেমন লাগে, ঠিক তোমাকে কেমন লাগছে, পুরো ছুঁচোর মতো লাগছে, ছোট ছুঁচো। কাকে টাটা করছিস তুই? বছরের শুরুটা শুরু করলাম বাবার নাম দিয়ে, হর হর মহাদেব।
ও এবার বলে রাখি তোমরা কিভাবে আসবে। যদি তোমরা হাওড়া দিয়ে আসো তাহলে হাওড়া দিয়ে যে কোনো বাস ধরে তোমরা শোভাবাজারে নামবে। শোভাবাজারে নামার পরে তোমরা বাগবাজারে যাবে। ওখান থেকে বলবে, যে কাউকেই বলবে যে ভূতনাথের মন্দির কোথায়, সেই তোমাকে দেখিয়ে দেবে ভূতনাথের মন্দির। বিশ্বাস করো দারুণ লাগে, একটা দারুণ অনুভূতি। আজকের আমার বছরটা শুরু আর শেষ এরকমভাবেই হলো। তোমাদের কেমনভাবে কাটলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে জুড়ে থেকো।